আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। বিচারপতি মানিক তার করুণ পরিণতি আপনারা লক্ষ্য করলেন। দাপটের সাথে একসময় তিনি চলতেন, অনেক মামলা তিনি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিলেন, অনেকেই শাস্তি দিয়েছেন, তার মাধ্যমে শাস্তি পেয়েছে। তো এই বিচারপতি 70 লাখ টাকা একজন ভারতীয় নাগরিক তাকে পিটিয়ে তার টাকা ছিনিয়ে নেয় এবং তাকে আবার বাংলাদেশে পাঠানো হয়। 15,000 টাকা তাকে কন্ট্যাক্ট করা হয়েছিল। তার ড্রেস আপ, তিনি যে উত্তপ্ত অবস্থায় টকশো করতেন, সেই উত্তপ্ত জায়গা থেকে তিনি নরম বিছানায় কলার পাতাতে শুয়ে আছেন। তার পোশাক আশাক মনে হয় ক্ষেতের থেকে ক্ষেতের আগাছা পরিষ্কার করে আসলেন। এই একজন বিচারপতি। সময় মানুষকে কঠোর, মানে সময় মানুষকে অনেক কিছু শিক্ষা দেয় এবং এই বিচারপতির কাছ থেকে আমাদের এখন বর্তমানে যারা আছে, ভবিষ্যতে যারা দেশের নেতৃত্ব দিব, এগুলা মাথায় রাখবেন আশা করি। তিনি একটা সুন্দর একটা উদাহরণ এবং শিক্ষা দিয়ে গেলেন সারা দেশবাসীকে। তিনি অপরাধ করলে শাস্তি অবশ্যই তাকে পেতে হবে। তবে তিনি যে কাজগুলো করেছেন, ভারতের হয়ে হোক, ভারতের নির্দেশে হোক, এই সময় একটা চার্টার বিমান হোক বা সামরিক যে কোনো বিমান হোক, তাকে ভারত বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার উচিত ছিল। তিনি ভারত সেটা করেন নাই। বন্ধু রাষ্ট্র বলেন, স্বামী স্ত্রী রাষ্ট্র বলেন, যেটাই বলেন, পাশে এখন নাই। অনেক নেতাকর্মী তো দেখলেন কিভাবে আপনার ভারতের সীমানায় ধরা পড়ছে, বিভিন্ন জায়গায় পালানোর সময় ধরা পড়ছে, তাদের কি করুণ পরিণতি দেখছেন। তো আরেকটা দুঃখের বিষয় হলো, তিনি এখন একটা বয়স্ক লোক, তিনি অন্যায় করছেন, দেশে প্রচলিত আইন আছে, আইন তার নিজের হাতে তুলে নেওয়া যাবে না, তাই না? একজন মানুষ অপরাধ করছে, দেশে আইন আছে, বিচার বিভাগ আছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিলেন, তুলে দেওয়ার পরে যখন কোর্টের বিচার হবে, এখনও কিন্তু তিনি দোষী সাব্যস্ত হন নাই, কোর্টে তাকে নেওয়া হইলো, কিংবা অন্যান্য আসামি দীপুমণিকে দেখলাম, তারপরে আপনার সালমান এফ রহমান আর অন্যান্য যারা আসামি ছিলেন, তারা অপরাধ করছে, তাদেরকে ফাঁসি, আমাকে একবার না পাঁচবার করে ফাঁসি দেওয়া হোক অপরাধ যদি করে থাকে। কিন্তু এই যে পুলিশ প্রশাসন তাকে চতুর্দিক থেকে ঘিরে কোর্টে হাজির করানো হয়, তখন আইনজীবীরা বলেন, সাধারণ মানুষ বলেন, সবাই তাকে কিল, ঘুষি, লাথি। এটা কোন শিক্ষা, এটা কোন আদর্শ বাংলাদেশে এখন নতুন মানে চালু হইল? নৈতিকতা আমাদের কোথায়? শিক্ষা আমাদের কোথায়? আইন প্রশাসন কোথায়? মানুষ কোথায়, কার উপর ভরসা করবে?
মানুষ পালাচ্ছে কেন? ধরা দিচ্ছে না কেন? কোর্টে গেলে মার, ধরা পড়লে গণপিটুনি। এটা কি শিক্ষা? একটা মানুষ অন্যায় করছে, তার বিচার হবে। আপনি 1 মাস রিমান্ডে দেন, পাঁচবার করে ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। এই যে তাকে কোর্টে নেওয়ার সময় যে মানুষ ঢালাওভাবে কিল, ঘুষি, লাথি, এটা কি শিক্ষা? এটা আমাদের নতুন প্রজন্মদেরকে কি শিক্ষা দিয়ে যাচ্ছে? সামনে আমরা কি শিখব? এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তিনি অপরাধ করলে বিচার হবে, বিচার করেন, এতে আমার কোনো আফসোস নাই, আপত্তি নাই। আপত্তি আমার একটাই, এই যে আইন শৃঙ্খলা বাহিনীর উপর দিয়ে লাফায়, কিল, ঘুষি, লাথি, এটা আমি সমর্থন করি না। এটা আমার ক্ষুদ্র জ্ঞান থেকে ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি এটা বললাম। তো যাই হোক, এখান থেকে অনেক কিছু শিক্ষা নেবেন আপনারা। ক্ষমতা যখন থাকবে না, আপনাদের পরিণতিও এরকমই হবে। সো সাবধান হয়ে যাবেন, মানুষের কল্যাণে কাজ করেন, মানুষের পাশে থাকেন, অন্যায় থেকে বিরত থাকুন, দেখবেন আপনাকে কেউ কিছু করতে পারবে না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।